থেকে অত্যন্তভাবে কষ্ট করে এখানে সকলে একসাথে হয়ে আমাদের দাবি এক দফা দাবি আমাদের মানতে হবে। আমাদের এক দফা দাবিটা কি? আউটসোর্সিং প্রকল্প চলবে না, চুক্তিভিত্তিক আউটসোর্সিং প্রকল্প চলবে না, মেধা যাচাইয়ের ভিত্তিতে আমাদেরকে চাকরি দিতে হবে। আর সকলে যদি রাজস্বর খাতে চাকরি নিয়ে নেয় তো আমাদের মেধার কি? দেশ স্বাধীন করে আমরা কি পাইছি? তাহলে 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 আট আট লাখ চাকরি আট লাখ চাকরিজীবী যে আছে ওদেরকে যদি নিয়ে নেয় তাহলে আমরা কি করব? এত কষ্টের বিনিময়ে অর্জিত বাংলাদেশ, অনেকে বোনারা অনেকে ভাইহারা, তার ভিতরে আমরা এই দেশ স্বাধীন করেছি। আমাদের দাবি মানতে হবে, আমাদের এক দাবি মেধার ভিত্তিতে আমাদেরকে চাকরি দিতে হবে। এটাই এটাই আমাদের।
অবগত আছেন যে জুলাই মাসে দীর্ঘ এক মাস সংগ্রামের পর আমরা আগস্টের পাঁচ তারিখে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মাধ্যমে বাংলাদেশকে একটি বৈষম্য মুক্ত সমাজ গড়ে তোলার জন্য আমরা প্রস্তুত হয়েছি এবং আমরা একটা বিজয় অর্জন করেছি। এই বিজয়ের মাসে আমরা আর কোনো ধরনের বৈষম্য দেখতে চাই না। আমাদের দাবি এক দফায় এক দাবি, কোনো ধরনের আউটসোর্সিং প্রকল্প, চুক্তিভিত্তিক নিয়োগ যাতে সরাসরি রাজস্ব খাতের অন্তর্ভুক্ত না হয়, আমরা তার জন্য জোর দাবি জানাচ্ছি। আমাদের দাবি হলো যোগ্যতার ভিত্তিতে, মেধার ভিত্তিতে আমাদেরকে একটি সরকারি চাকরি নিশ্চিত দেওয়া হোক।
কোনো আউটসোর্সিং কোনো আউটসোর্সিং যেন রাজস্ব খাতে না আনা হয়,
যত সরকারি চাকরি আমরা চাই, আমরা আমরা চাই আমরা পরীক্ষার মাধ্যমে আমাদের যোগ্যতার পরিচয় দিয়ে শূন্য শূন্য পদে সরাসরি আমরা যোগদান করতে চাই।
আমাদের আমাদের দাবি শুধু একটাই, আপনাদের মাধ্যমে সারা বাংলাদেশকে জানিয়ে দিতে চাই, আমাদের দাবি একটাই, আমরা মেধাবী মেধাভিত্তিক নিয়োগ চাই, আউটসোর্সিং কে রাজস্ব খাতে আনা যাবে না। আমাদের দাবি একটাই, আমরা মেধাভিত্তিক চাকরি চাই।
আমাদের এক দফা দাবি হচ্ছে আমরা কোনো সরকারি খাতে পরীক্ষা ছাড়া কোনো চুক্তির ভিত্তিতে চাকরি নিয়োগ দেওয়া না হোক। আমরা চাই পরীক্ষামূলকভাবে চাকরি নিয়োগ দেওয়া হোক, এটাই আমাদের এক দফা দাবি।
মাঠে নামতে হবে। কেন আমাদের কষ্ট করে এই আন্দোলন করতে হবে? আমাদের এক দফা দাবি অবশ্যই মানতে হবে আপনাদের।
আমার সোনার বাংলায়, আমার সোনার বাংলায়
হ্যালো, আসসালামু আলাইকুম। আমাদের এই দাবি একটি ন্যায্য দাবি, কারণ যারা টাকার জোরে চাকরি নিয়েছে ওদের চাকরি যদি জাতীয়করণ করে তাহলে আমাদের মেধাবীরা পছন্দ হয়ে যাবে, আমরা আর কোনো চাকরি নিয়োগ পাবো না। এই জন্য আমাদের এক দফা এক দাবি, এইসব কোনো প্রকল্পের মানুষদের কোনো জাতীয়করণ করা চলবে না। আসসালামু আলাইকুম।
আমাদের স্টুডেন্টদের দাবি হলো একটা, যারা যারা আপনারা আউটসোর্সিং এ মাস্টার রোলে কর্মরত আছে, ডেলি বেসিকে কর্মরত আছে, ওরা সবাই চাচ্ছে ওরা সবাই চাচ্ছে ওদেরকে ওদেরকে স্থায়ীকরণ করার জন্য, রাজস্বভুক্ত করার জন্য। কিন্তু কিভাবে? ওরার কোনো নিয়োগ হয় নাই, কোনো লিখিত পরীক্ষা হয় নাই, কোনো ভাইবা হয় নাই, কোনো রিটেন হয় নাই। তাহলে অযৌক্তিকভাবে ওরা কিভাবে চাচ্ছে ওদেরকে রাজস্বভুক্ত করার জন্য? আমরা যারা মেধাবীরা আছি, সারাদিন রাত পরিশ্রম করতেছি, লেখাপড়া শেষ করে তারা যদি চাকরি না পায় তাহলে ওরা নিয়োগ ছাড়া কিভাবে চাকরি পায়?
এটা তো কোটা থেকে বেশি বৈষম্য হইতেছে,
আবার কোটা থেকে বৈষম্য হইতেছে। আমরা কোটা, আমরা দেশ স্বাধীন করছি, একটা দেশ অযৌক্তিক দাবি যদি ওরা করে, এটাকে মেনে নেওয়া যায়?
কোটা থেকে বেশি বৈষম্য হইতেছে। আট লাখ কর্মচারী যদি এভাবে রাজস্ব খাতে চলে যায়, আমরা মেধা দিয়ে, আমরা পরীক্ষা দিয়ে কিভাবে কেন আমরা যাব? আমাদের তো পরীক্ষা দিয়ে কোনো দেওয়ার মানেই হয় না। আমরা যখন
এগুলো প্রকল্প প্রকল্প ভিত্তিক চুক্তি অনুসারে নিয়োগ পাইছিল, তারা এখন রাজস্বভুক্ত করতে চাইতেছে। আমরা এটা বিপক্ষে, আমরা রাজস্বভুক্ত করতে দিব না। তারা পরীক্ষার মাধ্যমে ঢুকে না, আমরা চাই রাজস্ব ভিত্তিক করে যাব না, মেধা তালিকায় নিয়োগ চাই, মেধা তালিকা হবে, মেধা তালিকায়, মেধা মেধা চুক্তিভিত্তিক নিয়োগ আমরা চাই না।